আসসালামু আলাইকুম আপনারা দেখছেন নামাজের সময়সূচি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আগামীকাল আটই অক্টোবর রোজ শনিবার ষোলো জুমাদাল উলা চোদ্দোশো সাতচল্লিশ 23 তেইশ কার্তিক চোদ্দোশো বঙ্গাব্দ আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি ঢাকা ফজর শুরু বুট চারটা একান্ন মিনিট ফজর শেষ বুট ছয়টা সাত মিনিট জুহর শুরু দুপুর এগারোটা তেতাল্লিশ মিনিট জুহর শেষ বিকেল তিনটা উনচল্লিশ মিনিট আসর শুরু বিকেল তিনটা চল্লিশ মিনিট আসর শেষ সন্ধ্যা পাঁচটা ষোলো মিনিট মাগরীব শুরু সন্ধ্যা পাঁচটা উনিশ মিনিট মাগরীব শেষ রাত ছয়টা বত্রিশ মিনিট ঈশা শুরু রাত ছয়টা চৌত্রিশ মিনিট ঈশা শেষ বুড় চারটা ছেচল্লিশ মিনিট আগামীকাল সেহরির শেষ সময় বুড় চারটা পঞ্চাশ মিনিট ইফতার সন্ধ্যা পাঁচটা উনিশ মিনিট এবারে আমি আপনাদেরকে আগামীকালকে নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব সকাল ছয়টা আট মিনিট থেকে ছয়টা তেইশ মিনিট দুপুর এগারোটা সাড়ত্রিশ মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট সন্ধ্যা পাঁচটা এক মিনিট থেকে পাঁচটা ষোলো মিনিট এবারে নফল নামাজের সময়সূচি তাহাজুদ মধ্যরাত থেকে বুর চারটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত ইশরাক বুড় ছয়টা চব্বিশ মিনিট থেকে দুপুর এগারোটা ছয়ত্রিশ মিনিট পর্যন্ত চাষত বুড় ছয়টা চব্বিশ মিনিট থেকে দুপুর এগারোটা ছয়ত্রিশ মিনিট পর্যন্ত আগামীকাল সূর্যোদয় বুড় ছয়টা আট মিনিট সূর্যাস্ত সন্ধে পাঁচটা ষোলো মিনিট উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যুগ এবং বিয়োগ করতে হবে তা হল যোগ করতে হবে বরিশালে এক মিনিট রংপুরে চার মিনিট রাজশাহীতে ছয় মিনিট খুলনায় চার মিনিট বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট সিলেটে সাত মিনিট ময়মনসিংহে এক মিনিট এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি don't know but i